যদি মঞ্জুর তো বিবাহ করবো, নতুবা করবো না। ভগবান বলছেন মঞ্জুর, তথাস্তু। বলে কমসে কম তো আমি তো ঋণ মুক্ত হই। ঋষি কর্দম চলে এলেন, নিজের কুটিয়াকে সুন্দর করে সাফাই করলেন। তৃতীয় দিনের দিন মনু মহারাজ শতরূপা তার মধ্যমা কন্যা দেবহূতিকে নিয়ে এলেন, ধুমধামের সহিত বিবাহ করিয়ে দিলেন। ঋষি কর্দম বসে গেলেন তপস্যায়, দেবহূতি দেবী সেবা করতে আছেন। বর্তমান যুগের যদি হতো না, পতিদেবকে ঠিকানা লাগিয়ে ছেড়ে দিত। আরে যদি সাধু হয়ে ভজন করবে তো আমাকে বিয়ে করেছিল কি জন্য? সাধু হওয়ার জন্য ঠিকানা লাগিয়ে ছাড়তো। দেবহূতি দেবী 10,000 বছর পর্যন্ত সেবা করতেই আছেন ঋষি কর্দমের। আর ঋষি কর্দম নিশ্চিন্ত মনে তপস্যা করছে। একদিন তপস্যা পূর্ণ হলো, ধ্যান ভঙ্গ হলো, দেখেন তো সম্মুখে অপরূপ সৌন্দর্যবতী এক রমণী, কিন্তু শরীরের একটিও কেশ পাশ মস্তকের কালো নাই, সব সাদা হয়ে গেছে। শরীর বৃদ্ধত্ব জড়ত্ব গ্রাস করেছে, কিন্তু ব্রহ্মচারিণী ব্রহ্ম তেজ শরীর থেকে ফুটে উঠছে। জিজ্ঞাসা করলেন ঋষি, কে তুমি? চিন্তা করেন, দেবী দেবহূতি সলজ্জ বদনে অবনত মস্তকে হাত জোড় করে বলছেন, হে ঋষিবর, আপনার চরণের দীনা দাসী মনু শতরূপার মধ্যমা কন্যা, নাম আমার দেবহূতি। পিতামাতা আপনার চরণে সমর্পিত করে আপনার সঙ্গে বিবাহ দিয়ে চলে গেলেন, আপনি তপস্যায় বসে গেছেন, 10,000 বছর পর্যন্ত আমি আপনার সেবা করতে আছি। শোনা মাতৃ কর্দম ঋষি খুশি হয়ে গেছেন, সন্তুষ্ট হয়ে গেছেন। আর বড় সুন্দর করে বলেছেন, তুষ্ট মধ্য মানবিমানদায়া, হে মনুনন্দিনী, আমি তোমার উপরে পূর্ণ সন্তুষ্ট, বরদান চাও, যা চাইবে দেব, চেয়ে নাও। দেবহূতি লজ্জাশীলা ছিলেন, নম্রতাপূর্বক বলছেন, স্বামী, বিবাহ উপরান্ত কোন নারী মা হতে না চায়, তুমি আমাকে মাতৃত্ব প্রদান করো। ঋষি কর্দম বললেন তথাস্তু। আসন থেকে উঠলেন, নিজের তপস্যার বলে বিচিত্র কামক বিমান নির্মাণ করলেন। এ বিমানের মধ্যে পুষ্পবাটিকা, ফলবাটিকা, পুষ্করিণী, ক্রীড়াঙ্গন, বিশ্রামাগার সমস্ত ব্যবস্থা আছে।
এমনকি ওই বিমান মনের গতিতে চলে, যেখানে কোনো ইন্ধন লাগে না, যে বিমানে বসলে কোনো ক্ষুধা পিপাসা লাগে না, যে বিমানের মেঝেটি স্ফটিক পাথর দিয়ে নির্মিত, যার স্তম্ভগুলি বৈদুর্যমণি, নীলকান্তমণি, স্বর্ণকান্তমণি, চন্দ্রকান্তমণি আদি দিয়ে তৈরি। স্বয়ং ঋষি কর্দম দেবহূতি দেবীকে বললেন, যাও দেবী, বিন্দু সরোবরে স্নান করে এসো। যখনই ডুব দিয়ে উঠলেন, বৃদ্ধত্ব জড়ত্ব চলে গেল। ষোড়শ বর্ষিয়া নবযৌবনা ষোড়শ শৃঙ্গার বিভূষিতা লাবণ্যময়ী সখী পরিবেষ্টিতা সসেবিতা অবস্থায় তিনি উঠে এলেন। আর দেবহূতি মনে মনে ভাবছেন, আমার স্বামী যেমন, এ আমার রূপ যে প্রকার, বিমান যে প্রকার, আমার পতিদেব যদি ওই প্রকার হতো না, কত না সুন্দর হতো। ঋষি কর্দম তার মনের ভাবনাকে বোঝে ওই বিন্দু সরোবরে স্নান করলেন। স্নান করে যখন উঠে এলেন না, কামদেবের মতো রূপ প্রাপ্তি হয়েছেন, কামদেব সদৃশ রূপ। যখন উঠে এলেন কর্দম ঋষি বিন্দু সরোবরে স্নান করে কামদেব সদৃশ রূপ পেয়েছেন। রতি কামদেব সদৃশ রূপকে ধারণ করে কামক বিমানে বসে চলে গেলেন সুমেরু পর্বতের কন্দরার মধ্যে। সুমেরু পর্বতের কন্দরার মধ্যে 100 বছর, দেবতার পরিমাণে 100 বছর, মানুষের পরিমাণে না, বিলাস করতে লাগলেন। ভগবানও চতুর কম নয়। বলেছেন না এক পুত্র হলে চলে যাবে, একজন পুত্র হয় নাই, 9 জন কন্যা হয়ে গেছে। এটা তো কথা ছিল না, না? ঋষি কর্দম 9 কন্যাকে এবং নিজ পত্নী সহ ফিরে চলে এলেন নিজের কুটিয়ায়। মনে মনে ভাবছেন, ঠাকুরজি আমাকে ঠকাচ্ছ কেন? কথা ছিল এক পুত্র হবে, দিলে 9 কন্যা, এখন আমি বন্ধনে পড়ে গেলাম, আমি যেতে পারছি না, এবারে তো বন্ধন মুক্ত করো। চিন্তন করতে করতে ব্রহ্মাজি 9 পুত্রকে নিয়ে চলে এলেন, 9 জনের সঙ্গে 9 কন্যার বিবাহ দিয়ে দিলেন, নিয়ে চলে গেলেন ব্রহ্মলোকে। এদিকে ধীরে ধীরে কপিল দেবের জন্ম হলো। জন্ম নেওয়া মাত্রই বললেন, হে পিতাশ্রী, তোমার বচন ছিল এক পুত্র হলে তুমি চলে যাবে, সন্ন্যাস নিয়ে চলে যাও। চলে গেলেন ঋষি কর্দম। দেবহূতি দেবী ক্রন্দন করতে লাগলেন। ঋষি কর্দম বললেন, হে দেবহূতি, ভগবানকে প্রাপ্তি হওয়ার জন্য আমাকে তো বনে যেতে হচ্ছে, তোমাকে যেতে হবে না, তোমাকে তোমার পুত্রই কৃষ্ণ প্রাপ্তি করাবে।
আজ দেবহূতি মাতা যিনি কপিল দেবের চরণে গিয়ে শরণাপন্ন হলেন, মনে মনে ভাবলেন, ঋষি কর্দম যেমন পতি লাভ করেও আমি আত্মকল্যাণ করলাম না, ইন্দ্রিয় তৃপ্তির লালসায় জীবন ব্যতীত করলাম। অতএব আপনাদের কাছেও বলি, যদি পত্নী কৃষ্ণ ভক্ত সম্পন্ন হয় আর যদি প্রাপ্তি হয়ে থাকেন, ভোগবিলাসে সময় নষ্ট না করে ভজনের জন্য পত্নীকে সহধর্মিণী রূপে গ্রহণ করে আগে বাড়েন। আর মায়েদেরকেও বলবো, পতি যদি কৃষ্ণ ভক্ত উত্তম হয়, তাকে ভোগবিলাসে ব্যবহার না করে ভগবত ভজনের জন্য আগে বাড়েন, জীবনে বহু কল্যাণ হবে। সময় চলে গেলে পরে আর কোনো লাভ হবে না। বলে কেন? বৃদ্ধকালে কৃষ্ণ ভজে, এ যুবাকালে কৃষ্ণ ভজে, কৃষ্ণ পাওয়ার আসে। আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে, জমের অতর আসে। বৃদ্ধকালে উঠতে বসতে পারবে না, বাবারে মারে ওহরে আহারে, ওতে হয় না। যুবাবস্থায় কৃষ্ণ ভজন করো তো লাভ হবে। দেবহূতি দেবী আজ কপিল দেবের কাছে প্রণাম করে বলছেন, হে কপিল দেব, তোমার চরণে প্রণাম। বলে, মা তুমি আমাকে প্রণাম করছো? না পুত্র, আমাকে সংসার থেকে উদ্ধারের রাস্তা করে দাও। কপিল দেব বলছেন, মা, হরি ভজন করে জীব সংসার থেকে উদ্ধার হয়, অতএব গুরুকরণ করতে হবে, বিনা গুরুতে হরিভজন কদাপি হবে না। দেবহূতি মাতা বলছেন, পুত্র, তোমার থেকে উত্তম গুরু আমি কোথায় পাবো? আমি তোমাকেই গুরুরূপে বরণ করলাম। এই বলে প্রণাম করে মা স্বয়ং নিজ পুত্রের গুরুরূপে স্বীকার করলেন। কপিল দেব বলছেন, মা, মনঃ এব মনুষ্যানাম বন্ধনম মোক্ষ কারণম, মনটাই বন্ধন এবং মুক্তির কারণ। হে মা, চেতঃ সল্লস্য বন্ধায় মুক্তয়ে চাত মনোমাতাম, চিত্ত যদি সংসারে লেগে যায় জীবের বন্ধন প্রাপ্তি হয়ে গেছে, আর চিত্ত যদি গোবিন্দ চরণে লেগে যায় জীব সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে গেছে। একবারে সহজ সরল উপায়, চিত্ত যদি গোবিন্দ চরণে লেগে যায় সংসার বন্ধন মুক্ত, আর চিত্ত যদি সংসারে লেগে যায় সংসার বন্ধন যুক্ত। অতএব চেতঃ সল্লস্য মুক্তায় বন্ধয়ে চাত্মনমতম, সুতরাং তস্মাৎ কেনা প্যুপায়েন মনঃ কৃষ্ণে নিবেশয়েত, যে কোনো প্রকারে মনটা গোবিন্দের চরণে লাগানোর ব্যবস্থা করো।
যেন তেন প্রকারে। এটাই হলো সাধনা, আর এর দ্বারাই হবে সিদ্ধি। মন যেন গোবিন্দের চরণে লেগে যায়, অন্যথা ন দানম ন তপঃ ন জ্যা ন শৌচম ন ব্রতানি চ প্রিয়তে অমলয়া ভক্ত্যা হরির অন্যদ বিড়ম্বনম। দান করলে ভগবান পাবো, তপস্যা করলে, ব্রত আচরণ করলে, সদাচার করলে, যাগযজ্ঞ করলে, গৃহত্যাগ করে সন্ন্যাস নিয়ে জঙ্গলে চলে গেলে কদাপি না। তাহলে প্রিয়তে অমলয়া ভক্ত্যা, নির্মল ভক্তির দ্বারা গোবিন্দকে লাভ হবে। বলে তা যদি না হয়, এত সহজে নির্মল ভক্তি তো হয় না, তো কি করব? তাবৎ কর্মাণি কুর্বিত ন নির্বিদ্যেত যাবতা মত কথা শ্রবণাদৌ বা যাবৎ শ্রদ্ধা ন জায়তে। মত কথা শ্রবণাদৌ বা যাবৎ শ্রদ্ধা ন জায়তে। যে পর্যন্ত আমার গুণানুকথাতে মন রমিত না হয়েছে, সে পর্যন্ত এ শৌচ, আচার, ব্রত, তপস্যা, দান, এ সমস্ত কার্য করতে হবে। মাতা দেবহূতি বলছেন, পুত্র ওটাই তো সমস্যা, মন গোবিন্দের চরণে লাগে না। বলে মা, মন যদি গোবিন্দের চরণে না লাগে না, সহজ সরল একটি উপায় আছে যেখানে মন লেগে যাবে। কি জানো? সতাম প্রসঙ্গান মম বীর্য সংবিদ ভবন্তি হৃদ কর্ণ রসায়না কথা তজ্জ সনাদাস্বর্গ বর্তমনি শ্রদ্ধারতির ভক্তির অনুক্রমিষ্যতি। যাও, সন্ত মহাত্মাগণ যেখানে হরিকথামৃত বর্ণন করছেন না, ওই সভায় গিয়ে বসে যাও। সেখানে মম বীর্য সংবিদ কথা প্রসঙ্গান ভবন্তী, ওখানে যে কথা আলোচিত হয় প্রত্যেকটি কথার মধ্যে আমার শক্তি সম্পন্ন হয়ে আছে। এ কর্ণের মধ্যে প্রবেশ করবে, মনকে আকর্ষিত করে আপনা আপনি লাগিয়ে দেবে। আমরা কৃষ্ণ নাম করি না? কৃষ্ণ শব্দের ব্যুৎপত্তি অর্থ কি বলছে? কর্ষতি জীবানাম চিত্তম ইতি কৃষ্ণ।
জীবের চিত্তের মধ্যে কৃষ্ণ নাম প্রবেশ করে চিত্তকে কর্ষণ করে। আপনাদের এদিকে ধান বোনা হয়, তাহলে তো নাগলও করে। নাগল করে আগে তো ঘাস মারে, ঘাস আগাছা যেগুলি থাকে নষ্ট করে, তারপরে তো ধান বুনে। কৃষ্ণ নামটি ওই প্রকার কানের মধ্যে প্রবেশ হয়ে চিত্ততে নাগল করে আগাছাগুলিকে নষ্ট করে আকর্ষয়তি জীবানাম চিত্তম, নিজের দিকে আকর্ষণ করে টেনে নেয়। বলের প্রমাণ চৈতন্য চরিতামৃতে অন্তলীলাতে বর্ণন করছেন, যা ললিত মাধব গ্রন্থের শ্লোক, ললিত মাধব গ্রন্থের রূপগোস্বামীপাদ বর্ণন করেছেন। রাধারানী চন্দ্রনানা সখী বলছেন, সখী তুণ্ডে তাণ্ডবিনিং রতিং বিতনুতে তুণ্ডাবলী লব্ধয়ে কর্ণ ক্রোড় কড়ম্বিনী ঘটয়তে কর্ণার্বুধেভ্য স্পৃহাম চেত প্রাঙ্গণ সঙ্গিনী বিজয়তে সর্বেন্দ্রিয়াণাম কৃতিম নো জানে জনিতা কিয়দ্বিরমৃতৈ কৃষ্ণেতি বর্ণাদ্বয়ী। সখী, নো জানে, আমি জানি না, জনিতা কোথা থেকে জন্ম নিয়েছে, কিয়দ্ভির অমৃতই, এর মধ্যে কি অমৃত ঢালা আছে? আরে কোনটা? না কৃষ্ণ ইতি বর্ণদ্বয়ী, কৃষ্ণ এই দুটি বর্ণের মধ্যে কি অমৃত ঢালা আছে, কোথায় জন্ম নিয়েছে? চন্দ্রনানা বলছে কেন, কি হয়েছে? না তুণ্ডে তাণ্ডব বিনিং রতিং বিতনুতে, আমার তুণ্ডে যখন তাণ্ডব নৃত্য করে কৃষ্ণ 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 কৃষ্ণ, মনে হয় যদি অসংখ্য অসংখ্য তুণ্ড থাকতো না আমি নাম করতাম। আর যখন কর্ণ কুহরে প্রবেশ করে, কর্ণ ক্রোড় কড়ম্বিনী ঘটে হাতে কর্ণ অর্বুদেভ্য স্পৃহাম, অর্বুদ অর্বুদ কর্ণ থাকলে আমি শ্রবণ করতাম। কিন্তু ওই নাম যখন গিয়ে চেতনার প্রাঙ্গণে সঙ্গী হয়ে যায়, চেত প্রাঙ্গণ সঙ্গিনী বিজয়তে সর্ব ইন্দ্রিয় নাম কৃতিম, আমার ইন্দ্রিয়ের সমস্ত বহির্কার্যগুলিকে বিনাশ প্রাপ্ত করে দেয়, বিজয় প্রাপ্ত করে নেয়। আমার হাতের দ্বারা কোনো কাজ হয় না, চিত্ত গোবিন্দের দিকে আকর্ষণ হয়ে চলে যায়। সখী কে বা শুনাইল শ্যামনা, সখী কে বা শুনাইল শ্যামনা, কে বা শুনাইল শ্যামনা, সখী কে বা শুনাইল শ্যামনা।
কানের ভিতর দিয়া মরমে পশিল গো, কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মন প্রাণ সখী, আকুল করিল মন প্রাণ। কে বা শুনাইল শ্যাম নাম সখী, কে বা শুনাইল শ্যাম নাম। আর দরকার নেই আগে। সখী আমার শ্যাম নামটি কে শ্রবণ করিয়ে দিল? কর্ণের ভেতর দিয়ে যখন মরমে প্রবেশ করে গেছে, প্রাণ আকুল হয়ে উঠেছে। কৃষ্ণ নাম মহামন্ত্রের এই তো স্বভাব, যেই জপে তারে কৃষ্ণে উপজয়ে ভাব। এ কৃষ্ণ নাম মহামন্ত্রের স্বভাব। অতএব মা, সন্ত মহাত্মাগণের সভায় গিয়ে বসে যাও, কৃষ্ণ কথাকে শ্রবণ করো, তোমার মনকে আকর্ষিত করে তার চরণে শত স্বয়ং লাগিয়ে দেবে, তোমাকে লাগাতে হবে না, চেষ্টা করতে হবে না। কারণ নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কভু নয়। কৃষ্ণ প্রেম নিত্য সিদ্ধ, একে সাধন করে লাভ করা যায় না। শ্রবণ আদি শুদ্ধ চিত্তে করয়ে উদয়। হরিকথা শ্রবণ করতে করতে চিত্তের যখন শোধন হয় তখন স্বয়ং সৃষ্টি হয়। তদনন্তর মা কি বিবিধ প্রকার যম নিয়ম আসন প্রাণায়াম প্রত্যাহার ধ্যান ধারণা সমাধি অকাম প্রকাম্য ঈশিতা বসিতা প্রাপ্তি আদি অষ্টাদশ যোগ সিদ্ধি সম্বন্ধে শ্রবণ করিয়েছেন। ভক্তিযোগের মহিমা বর্ণন করেছেন, লক্ষণ বর্ণন করেছেন কি ভক্ত এ প্রকার হয় যাকে সালোক্য সামীপ্য ষষ্ঠী সারূপ্যৈকত্য মভূত দিয় মানম নগৃহ্ণন্তি বিনামত সেবনম জনা, যাকে মুক্তি প্রদান করে দিলেও মুক্তি সে চায় না, কেবল ভগবানের সেবা চায়। মা, আমরা যখন মাতৃগর্ভে আসি, মাতৃগর্ভের মতো দুঃখ এ সংসারে দ্বিতীয় থাকে না। কর্মণা দৈব নেত্রেণ জন্তুর দেহ প্রবর্তয়ে স্ত্রিয়া প্রবিষ্ট উদরম পুংসরে তখন আশ্রয়। যখন জীব মাতৃগর্ভে আসে, পুরুষের রেতকণাকে আশ্রয় করে নারীর উদরের মধ্যে প্রবেশ করে। জানো মা, প্রথম রাত্রে বুদবুদ আকারের, এক কলল আকারের হয়, পঞ্চরাত্রে বুদবুদ আকারের হয় গর্ভের মধ্যে, 10 দিনে একটি কুলের আকার ধারণ করে। যখন ধীরে ধীরে এক মাস হতে যায়, একটি মাংস পিণ্ডের আকার ধারণ করে। এক মাস যখন হয় মস্তক বেরিয়ে আসে। যখন দ্বিতীয় মাসে পদার্পণ করে, ওই শরীরে হাত পা আদি বিবিধ অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি হয়। তৃতীয় মাসে ওই শরীরে নখ, রোম, অস্থি, চর্ম আদি নারী পুরুষের অঙ্গ প্রত্যঙ্গ ভেদ। আর চতুর্থ মাসে রস, রক্ত, অস্থি, মজ্জা, মেদ, মাংস এর সব ধাতু নির্মাণ হয়। যখন পঞ্চম মাস হয়, ওই শরীরে ক্ষুধা পিপাসা লাগে। মা যা কিছু খায় তার দ্বারা ওই শরীর পুষ্ট হয়। ষষ্ঠ মাসে একটি চামড়ার থলিতে বদ্ধ হয়ে দুটি পা স্কন্ধের উপরে, দুটি হাত নিম্ন দিকে নারীর দ্বারা বাঁধা হয়ে ওই শিশু দক্ষিণ উদরের দক্ষিণ দিকে ঘুরে যায়। নিম্ন মস্তক আর ঊর্ধ্ব দিকে পদ। এই প্রকার অবস্থায় মা যা কিছু খায়, কটু, অম্ল, লবণ, তীক্ষ্ণ, রুক্ষ, তিতা, বিবিধ প্রকার যা কিছু মা গ্রহণ করে, গর্ভের মধ্যে শিশুর শরীরকে অত্যন্ত যন্ত্রণা দেয়, কষ্ট দেয়। মা মনে মনে বিচার করে দেখো, এইটুকু উদর, একদিকে বিষ্ঠা, তার মধ্যে কৃমিকীট, একদিকে মূত্র, ক্লেদ, শ্লেষ্মা, রক্ত, কফ, পিত্ত, বাত এবং মাতার ভোজনগত অত্যন্ত জ্বালাপূর্ণ যে ভোজন, সম্পূর্ণ শরীরকে যন্ত্রণা দিতে থাকে। এই প্রকার যন্ত্রণার মধ্যে ওই শিশু হাত পা নাড়াতে পারে না, কারণ আষ্টেপৃষ্ঠে বাঁধা আছে, যন্ত্রণায় ছটফট করে। ধীরে ধীরে সপ্তম মাস আসে, শরীরে জ্ঞানের উন্মেষ হয়। আর যখন জ্ঞান সৃষ্টি হয় তখন সে বিবশতা পূর্বক ভগবানকে তখন ডাকতে থাকে। কামাদীনাম কতি ন কতিধা পালিতা দুর্নিদেশঃ স্তেষাং জাতা ময়ি ন করুণা নত্রোপানোপশান্তি উৎসৃজৈতনথ যদুপতে সম্প্রতিম লব্ধ বুদ্ধিম স্তাময়া জাত শরণম ভয়ং মাং নিজং খাত্মদাস্যি। হে গোবিন্দ, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এদের দুর্নিবার নির্দেশকে পালন করতে করতে আমার কত জন্ম ব্যতীত হয়ে গেছে।
আজ আমি আমার কর্মফলে মাতৃগর্ভের মধ্যে পড়ে আছি। এ গর্ভবাস মহা দুঃখম ন ভূতম ন ভবিষ্যতি। হে গোবিন্দ, আমাকে রক্ষা করো, এখান থেকে উদ্ধার করো, তোমার চরণের দাসানুদাস করে নাও। ভগবান তার প্রার্থনায় সন্তুষ্ট হয়ে সপ্তম মাসে অঙ্গুষ্ঠ প্রমাণ হয়ে গর্ভের মধ্যে দর্শন দেন।